বন্ধুরা, lucky shrasto vlog থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব রোস্ট। এখানে আমি রোস্টগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, তেজপাতা, পোস্ত বাটা, বাদাম বাটা, লবণ, এখানে আছে একটা মশলার মিশ্রণ ও তেল। তেল গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা দারচিনি, এলাচি, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, বাদাম বাটা, জায়ফল জয়িত্রী বাটা। এবার দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটা, একটা কাঁচামরিচ। মশলা ভালোভাবে কষিয়ে আসছে। এবার ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রোস্ট রান্না হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া ও সামান্য ঘি দিয়ে নামিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, তৈরি হয়ে গেল মুরগির রোস্ট। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।